Diana, go, don't be alone.

মানুষের আশীর্বাদ নিয়ে তমলুক বিধানসভার মানুষের না আগে থেকে কোনো নয় আমরা তো সবাই আশাবাদী উনি তো নির্বাচিত বিধায়ক স্টিল নাও আছেন আমি তো নির্বাচিত বিধায়ক এলাকায় তো স্বাভাবিক সে আশা তো নিশ্চয়ই করবো মানুষের কাছে যেহেতু যেহেতু শুভেন্দুবাবু একজন বিধায়ক বিধায়ক হয়ে আরেকজন বিধায়কের সম্পর্কে যে অসভ্য আচরণ করে গেছে যে ব্যবহার করে গেছে স্বাভাবিক মানুষের কাছে তো নিশ্চয়ই আমরা সে দাবি রাখতে পারি আমরা বলতে পারি মানুষের আশীর্বাদ চাইতে পারি এখানে কোনো ভুল না শুভেন্দু অধিকারীকে সরানোর জন্য বলেছি মানুষকে সারা জেলার মানুষ কারণটা কি আমরা পূর্ব মেদিনীপুর জেলার মানুষ আমরা যখন যাচ্ছি বিধানসভায় যাচ্ছি রাজ্যে বিভিন্ন জায়গায় যাচ্ছি আমাদের মাথাটা হেড হয়ে যাচ্ছে ওনার ব্যবহার অসভ্য আচরণ অসভ্য কথাবার্তা আমাদের এই জেলার মাথা হেড করে দিচ্ছে স্বাভাবিক এটা আমরা বলতে পারি আমি ওটা বলি না মা বাবার আমি তুলি না ওটা আপনি ভুল বলছেন এক হিংসাত্মক এক ভারতীয় জনতা পার্টির নেতা যে তৃণমূল কংগ্রেসের করে কর্মে খেয়ে চুরি করে চুর চুরি থেকে বাঁচার জন্যে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন সেই শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা যেভাবে হিন্দু মুসলিমের বিভাজন তৈরি করার চেষ্টা করছে তার প্রতিবাদে আজকে ডিমারি স্কুল থেকে কাঁকটিয়া বাজার অবধি এই চার কিলোমিটার রাস্তা কালো মাথা হাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের জোড়া ফুলের পতাকা নিয়ে সাধারণ মানুষরা পথে নেমে তার প্রতিবাদ করেছে না বিধায়কের নাম ঘোষণা করে উনি বলেছেন যে সবাই মিলে আমাদের বর্তমান বিধায়ক আছেন এগারো সালে পরিবর্তনের বিধায়ক তমলুক থেকে সোমেন মহাপাত্র একুশ সালে যখন ভারতীয় জনতা পার্টি সারা বাংলায় বিভিন্ন সমাজ মাধ্যমকে সামনে রেখে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবর্তন হবে সেই সময় একুশ সালে যখন শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেস ছেড়ে চলে যান সেই সময় সোমেন মহাপাত্র আবার তমলুকে দাঁড়িয়ে তিনি নির্বাচিত হন সেই ক্ষেত্রে হয়তো বলেছেন যে সবাই সোমেন মহাপাত্র সঙ্গে থেকে তৃণমূল কংগ্রেসের হাতকে শক্তিশালী করার কথা বলেছেন না না দেখুন এটা হয়তো সু তার আবেগ উচ্ছ্বাস সেই অনুযায়ী তিনি তার ব্যক্তিগত মতামত বলেছেন আমাদের দলে কিন্তু এই রকম হয় না আমাদের দলে একটা পদ্ধতি আছে আমাদের যিনি সর্বজন আর নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন রাজ্য নেতৃত্ব আছেন তারা ঠিক করেন কে কোথায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিধায়কের লড়াই করবেন তো সে ভবিষ্যতে ব্যাপার এ নিয়ে আমি কোনো মন্তব্য করব না আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন